মৃত্যুর পর আত্মার অবস্থান। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর আত্মার ১৩ দিন পর্যন্ত তার নিজের বাড়িতে থাকার কথা বলা হয়েছে। গরুড় পুরাণ মৃত্যুর পর কি হয়? তবে এরপর আত্মাকে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য ছেড়ে দেওয়া হয়। মৃত্যুর পর নিজের বাড়িতে ১৩ দিন বাস করে আত্মা। নিজের পরিবারের সদস্যদের সঙ্গে এই সময়টা থাকে সে। তার মৃত্যুর পারলৌকিক কাজকর্মই কীভাবে পালিত হচ্ছে তা নিজের চোখে দেখে আত্মা। মৃত্যুর পর যমরাজা যখন নিয়ে যায় উপর থেকে বাড়ি পাঠিয়ে দেয় ১৩ দিনের জন্য, তারপর মৃত্যু লোকটি আত্মা সে অনেক লোক দেখতে পায়, সবাইকে দেখে সে কান্দে কিন্তু কাউকে বোঝাতে পারে না, সে তার কথা কেউ শুনতে পারে না। অনেক লোকজন কান্দে, কেউ কাঁদে, সে কাউকে বোঝাতে পারে না। সে বাড়ি আশেপাশে ঘুরে ঘুরে বেড়ায়, যতদিন তার শ্রাদ্ধ না হয় না ততদিন সে ঘুরে ঘুরে বেড়ায় বাড়ির আশেপাশে। এটাই উল্লেখ করা হয়েছে যে গরুড় পুরাণ থেকে আমরা আরও ডিটেলসে জানব। মৃত্যুর আত্মাটাও মাটিতে পা দিতে পারে না। আরও ১৩ দিন পরে স্বয়ং যমরাজা ওকে আবার নিয়ে যায় উপরে, তারপর ও কি আত্মারা কি কি পাপ করেছে তার বিচার চলবে ওপরে। এই ভিডিওটার মাধ্যমে আমরা আলোচনা করব হিন্দু ধর্মে ভগবত বিষ্ণু গরুড় পুরাণ থেকে নিয়ে আসা কথা, মানুষ মরে গেলে আত্মার সম্পর্কে এবং নরক সম্পর্কে কথা বলবো গরুড় পুরাণ থেকে। সমস্ত ডিটেলসে বোঝাবো আপনাকে, আপনি এই ভিডিওটা দেখতে থাকো। গরুড় পুরাণ শুরুটা অধ্যায় ১৬টি। এই সহজেই অধ্যায় অনেক কিছু আছে জানার, তা মানুষ মরে গেলে আত্মার কি করে নরকে যায়। গরুড় পুরাণ শুরুটা অধ্যায়। গরুড় পুরাণে ১৬টি নরকের কথা উল্লেখ আছে, যেখানে মৃত্যুর পর পাপীদের তাদের কর্মফল অনুযায়ী শাস্তি ভোগ করতে হয়। এই নরকগুলো হল যমপুরীর পথে অবস্থিত ১৫টি নগর এবং যমপুরী। গরুড় পুরাণে নরকের ধারণা। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর আত্মার সূক্ষ্ম শরীর তাদের পাপকর্ম অনুযায়ী বিভিন্ন নরকে শাস্তি ভোগ করে। ১৬টি নরকের পথ। গরুড় পুরাণ অনুসারে যমপুরী যাওয়ার পথে ১৫টি নরকের নগর রয়েছে, যেখানে আত্মা বিভিন্ন কষ্ট ও যন্ত্রণা ভোগ করে। যমপুরী। এই ১৫টি নরকের পথ পেরিয়ে যমপুরীতে আত্মা পৌঁছায় এবং সেখানে তাদের চূড়ান্ত শাস্তি ভোগ করতে হয়। পাপের ফল। গরুড় পুরাণে বিভিন্ন পাপের জন্য নির্দিষ্ট নরকে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। গরুড় পুরাণে ১৬টি নরকের কথা উল্লেখ আছে, যেখানে মৃত্যুর পর পাপীদের তাদের কর্মফল অনুযায়ী শাস্তি ভোগ করতে হয়। এই নরকগুলো হল যমপুরীর পথে অবস্থিত ১৫টি নগর এবং যমপুরী। গরুড় পুরাণে নরকের ধারণা। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর আত্মার সূক্ষ্ম শরীর তাদের পাপকর্ম অনুযায়ী বিভিন্ন নরকে শাস্তি ভোগ করে। শুরুর থার্ড ব্র্যাকেট। ১৬টি নরকের পথ। গরুড় পুরাণ অনুসারে যমপুরী যাওয়ার পথে ১৫টি নরকের নগর রয়েছে, যেখানে আত্মা বিভিন্ন কষ্ট ও যন্ত্রণা ভোগ করে। যমপুরী। এই ১৫টি নরকের পথ পেরিয়ে যমপুরীতে আত্মা পৌঁছায় এবং সেখানে তাদের চূড়ান্ত শাস্তি ভোগ করতে হয়। পাপের ফল। গরুড় পুরাণে বিভিন্ন পাপের জন্য নির্দিষ্ট নরকে শাস্তির কথা উল্লেখ করা হয়েছে।
নরকে পাপের শাস্তি কি কি হয় সেই এই ভিডিওটাই আমি দেখাবো, আপনারা শুনতে থাকুন, দেখতে থাকো। এই হিন্দু ধর্ম অনুযায়ী নরকে পাপের ফল ভোগ করতে হয়, যেখানে বিভিন্ন পাপের জন্য নির্দিষ্ট শাস্তি নির্ধারিত রয়েছে। মৃত্যুর পর যমদূতেরা পাপীদের নরকে নিয়ে যায় এবং তাদের কর্মফল অনুযায়ী শাস্তি ভোগ করতে হয়। হিন্দু ধর্মানুসারে নরকের ধারণা, পুনর্জন্মের ধারণা। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে এক জন্মের কৃতকর্মের ফল অন্য জন্মে ভোগ করতে হয় এবং পাপের জন্য নরকে যেতে হয়। নরকের প্রকারভেদ। বিভিন্ন পুরাণ ও শাস্ত্রে বিভিন্ন নরকের উল্লেখ আছে, যেমন রাবণ, রাক্ষসী, নরকের মতো নরক। যমদূত ও যমরাজ। মৃত্যুর পর যমদূত নামক যমের দূতরা সমস্ত প্রাণীকে যমের দরবারে নিয়ে আসে, যেখানে যমরাজ তাদের কর্মফল অনুযায়ী বিচার করেন। পাপের ফল। বিভিন্ন পাপের জন্য নরকে বিভিন্ন ধরনের শাস্তি ভোগ করতে হয়, যেমন অন্যের সম্পদ, স্ত্রী ও সন্তান অপহরণের জন্য নরকে দড়ি দিয়ে বেঁধে অন্য জল না দিয়ে যমদূতরা প্রহার করে। নরকের শাস্তি। নরকে বিভিন্ন ধরনের যন্ত্রণা ও শাস্তি ভোগ করতে হয়, যেমন গরম তেলে ভাজা, আগুনে পোড়া, বাধার মধ্যে আটকে থাকা ইত্যাদি। কিছু উদাহরণ। কুম্ভীপাকম। যারা পৃথিবীতে তাদের জীবনে প্রাণী হত্যা করে এবং খায়, তাদের কুম্ভীপাকম নরকে পাঠানো হয়, যেখানে তারা নিরীহ প্রাণীদের শাস্তি দেওয়ার মতো শাস্তি পাবে। অন্ধকূপাম। যারা তাদের ক্ষমতার অপব্যবহার করে, অন্যকে সাহায্য করে না এবং নাগরিক হিসাবে তাদের দায়িত্বে ব্যর্থ হয়, তাদের অন্ধকূপাম নরকে পাঠানো হয়। তমিশ্রা। অন্ধকারাচ্ছন্ন এই নরকে অন্যের সম্পদ, স্ত্রী ও সন্তান অপহরণের জন্য পাপীদের দড়ি দিয়ে বেঁধে অন্য জল না দিয়ে যমদূতরা প্রহার করে। আমরা এই ভিডিওটায় জানব যে নরম সম্পর্কে 28টি নরকের নাম আছে, গরুড় পুরাণ থেকে কি কি বলবো। হিন্দু ধর্ম ও পুরাণ অনুসারে 28টি নরকের নাম হল তামিস্র, অন্ধতামিস্র, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালসূত্র, অসিপত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সন্দংশ, তপ্তসুর্মি, বজ্রকণ্টক শালমলী, বৈতরণী, পুয়োদ, প্রাণরোধ, রৌরব, মহারৌরব, কুম্ভীপাক, কালসূত্র, অসিপত্রবন, শুকরমুখ, অন্ধকূপ, কৃমিভোজন, সন্দংশ, তপ্তসুর্মি, বজ্রকণ্টক শালমলী, বৈতরণী, পুয়োদ, প্রাণরোধ। মৃত্যুর এক বছর পর আত্মার কি হয়? এক বছর পর পিতৃ তার যতন সারিতে যমের বিচারের আসনে পৌঁছায়, যেখানে তাকে তার মরুভূমি অনুসারে স্বর্গ বা নরকে নরক কঠোরভাবে সীমিত সময়ের জন্য দণ্ডিত করা হয়। এটি সম্পন্ন হওয়ার পরে এটি অন্য একটি দেহে করণ সারিতে চলে যায়, যার রূপ ব্যক্তির কর্মের উপর নির্ভর করে।
হিন্দু ধর্মে মৃত্যুর পর কি হয়? যখন একজন ব্যক্তি মারা যান, তখন তার আত্মা একটি ভিন্ন দেহে পুনর্জন্ম লাভ করে। কেউ কেউ বিশ্বাস করেন যে মৃত্যুর সাথে সাথেই পুনর্জন্ম ঘটে, আবার কেউ কেউ বিশ্বাস করেন যে একজন আত্মা অন্য জগতে থাকতে পারে। হিন্দুরা বিশ্বাস করেন যে একজন আত্মা পুনর্জন্মের আগে কিছু সময়ের জন্য স্বর্গ, হিন্দু স্বর্গীয় রাজ্য, বা নরকে, হিন্দু নরকীয় রাজ্য প্রবেশ করতে পারেন। গরুড় পুরাণে মৃত্যুর পর কি হয়? গরুড় পুরাণ অনুসারে পরকাল নির্ভর করে আপনার পূর্বজন্মের কর্মের উপর। ভালো কর্ম আপনাকে স্বর্গে নিয়ে যাবে, আর খারাপ কর্ম আপনাকে নরকে নিয়ে যাবে। পূর্বজন্মের কর্মের উপর নির্ভর করে আপনি পুনর্জন্ম গ্রহণ করেন এবং যদি আপনি একজন সাধু হয়ে থাকেন তবে মোক্ষ লাভ করেন। মৃত্যুর এক বছর পর আত্মার কি হয়? এক বছর পর পিতৃ তার যতন সারিতে যমের বিচারের আসনে পৌঁছায়, যেখানে তাকে তার মরুভূমি অনুসারে স্বর্গ বা নরকে নরক কঠোরভাবে সীমিত সময়ের জন্য দণ্ডিত করা হয়। এটি সম্পন্ন হওয়ার পরে এটি অন্য একটি দেহে করণ সারিতে চলে যায়, যার রূপ ব্যক্তির কর্মের উপর নির্ভর করে। হিন্দু পুরাণে মৃত্যুর পর কি হয়? অধিকাংশ হিন্দু বিশ্বাস করেন যে মানুষ মৃত্যু এবং পুনর্জন্মের একটি চক্রের মধ্যে রয়েছে যাকে সংসার বলা হয়। যখন একজন ব্যক্তি মারা যায়, তখন তার আত্মা একটি ভিন্ন দেহে পুনর্জন্ম লাভ করে। কেউ কেউ বিশ্বাস করেন যে মৃত্যুর সাথে সাথেই পুনর্জন্ম ঘটে, আবার কেউ কেউ বিশ্বাস করেন যে আত্মা অন্য জগতে থাকতে পারে। মৃত্যুর পর আত্মা কতদিন পৃথিবীতে থাকে? অনেক ঐতিহ্যে এমন বিশ্বাস রয়েছে যে আত্মা 40 দিন ধরে পৃথিবীতে অবস্থান করে, শুদ্ধিকরণ, বিচার বা তার চূড়ান্ত গন্তব্যের জন্য প্রস্তুতির যাত্রায় লিপ্ত হয়, যা পুনর্জন্ম, স্বর্গ বা পরকালের অন্য কোনো রূপ হতে পারে। আমরা জানব মৃত্যুর পর আত্মা কি হয়। আমরা জানব মৃত্যুর পর আত্মা কি হয়। কি বলা হয়েছে গরুড় পুরাণে? মৃত্যুর পর আত্মার কি হয়? হিন্দু ধর্মে বিশ্বাস করা হয়, দেহ একটি খোলসের মতো, এর ভিতরের আত্মা অপরিবর্তনীয় এবং অবিনশ্বর, এবং এই আত্মা জন্ম মৃত্যুর চক্রে ভিন্ন দেহ ধারণ করে থাকে। এই চক্রের সমাপ্তিকে মুক্তি বা মোক্ষ বলা হয়, যেখানে এই আত্মা ঈশ্বরের সাথে মিশে যায়। গরুড় পুরাণেও মৃত্যুর পর ব্যক্তির সাথে কি ঘটে উল্লেখ করা হয়েছে। গরুড় পুরাণে একটি কথা উল্লেখ করা হয়েছে যে মানুষ মরার আগে কি দেখে, মানুষ মৃত্যুর আগে কি দেখে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষ মৃত্যুর আগে তার সুখকর আর প্রিয় মানুষদের কথাই মনে করে। দর্শনতত্ত্ব অনুযায়ী যদি আমি মৃত্যুর আগে কোনো স্মৃতি প্রত্যক্ষ করি, সেক্ষেত্রে খারাপ স্মৃতির থেকে ভালো স্মৃতিই আগে মনে পড়বে। চিকিৎসাশাস্ত্রে হৃদস্পন্দন থামার পর মস্তিষ্ক বিকল হলে সেই অবস্থাকে মৃত বলে আখ্যায়িত করা হয়।
আপনাদের সামনে আপনারা জানতেন না এমন একটি কথা গরুড় পুরাণে উল্লেখ করা হয়েছে, বিশেষ একটি কথা, মানুষের মৃত্যুর শুভ কোনটি? মৃত্যুর শুভ দিন কোনটি? অমাবস্যা। অমাবস্যা সাধারণত বেশিরভাগ কাজের জন্য শুভ দিন হিসেবে বিবেচিত হয়। অতএব অমাবস্যার মৃত্যুকেও শুভ বলে মনে করা যেতে পারে। রবিবারেরও কোনো বিশেষ তাৎপর্য। মৃত ব্যক্তি কি দেখতে পায়? মৃত ব্যক্তি জীবিতদের কর্মকাণ্ড দেখতে বা তাদের কথাবার্তা শুনতে পায় না। উদ্দেশ্য করে বলেন, নিশ্চয়ই আপনি মৃতদেরকে শোনাতে পারেন না। অন্যত্র তিনি বলেন, আপনি কবরবাসীদেরকে শোনাতে সক্ষম নন। মৃত্যুর সময় মানুষ কি দেখতে পায়? মৃত্যু সময় আমরা মানুষের যে শারীরিক ক্ষয় হতে দেখি, আমি মনে করি মৃত্যু তার চেয়েও বেশি কিছু। মৃত্যুর সময় মানুষের সুবিধার জায়গাটা বদলে যাবে, উপলব্ধির জায়গায় পরিবর্তন আসবে এবং এর মধ্যে এমন কিছু উপাদান যুক্ত হয় যা জীবন সম্পর্কে ভীষণ ইতিবাচক করে তোলে। মৃত্যু আপনাকে জীবনের এক প্রতিবিম্বের সামনে দাঁড় করায়। মৃত্যুর পর কি পুনর্জন্ম হয়? গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর সাধারণত 3 থেকে 40 দিনের মধ্যে পুনর্জন্ম লাভ হয়। পুরাণ অনুযায়ী কর্মের ভিত্তিতে পুনর্জন্ম লাভ করেন একজন ব্যক্তি। মানুষের মৃত্যুর পর তার কৃতকর্মের হিসেব নেওয়ার পর তার পুনর্জন্ম হয়। তার মানে তার পরবর্তী জন্ম তার কর্মের ভিত্তিতে নির্ধারিত হয়। মৃত্যুর পর কি হয়? আপনার শরীর প্রথমে মুখমণ্ডল এবং ঘাড়ে শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যাওয়া আপনার শরীরের কাণ্ডে অগ্রসর হয় এবং ধীরে ধীরে আপনার বাহু ও পা এবং তারপর আপনার আঙ্গুল এবং পায়ের আঙ্গুলগুলিতে ছড়িয়ে পড়ে। আপনার শরীর আবার শিথিল হয়ে যায়। মৃত্যুর কয়েক দিন পরে আপনার শরীরের টিস্যু ভেঙে যায়, যার ফলে শক্ত অংশগুলি আবার শিথিল হয়ে যায়। মৃত্যু বাবা মাকে স্বপ্নে দেখলে কি হয়? জেনে নিন স্বপ্নে মৃত বাবা মা দেখলে কি ইঙ্গিত পাওয়া যায়। অযোধ্যার জ্যোতিষী পণ্ডিত কল্কি রাম বলেছেন যে স্বপ্ন বিজ্ঞান অনুসারে মৃত বাবা মাকে স্বপ্ন দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এর অর্থ হল আপনার অপূর্ণ ইচ্ছা পূরণ হতে চলেছে এবং পারিবারিক জীবন সুখী হতে চলেছে। মৃত্যুর পর কি পুনর্জন্ম হয়? প্রধান প্রাচ্য ধর্মগুলি হিন্দু, বৌদ্ধ এবং শিখ ধর্ম এও শিক্ষা দেয় যে আপনার মধ্যে এমন কিছু আছে যা আপনার দেহের মৃত্যুর পরেও বেঁচে থাকে। খুঁজে পায়। আমরা এই দেহ থেকে দেহে এই গতিবিধিকে পুনর্জন্ম বা পুনর্জন্ম সংসার বলি। মৃত্যুর আগে আমরা কি দেখি? মৃত্যুর সময় ঘনিয়ে আসার সাথে সাথে প্রচণ্ড জ্বর হতে পারে। আপনি পায়ে, বাহুতে অথবা শরীরের নিচের অংশে রক্ত জমাট বাঁধা বেগুনি নীল রঙের দাগ এবং ছিদ্র দেখতে পারেন। মৃত্যুর সময় ঘনিয়ে আসার সাথে সাথে শরীর হলুদ বা মোমের মতো দেখাতে পারে।
মানুষ মৃত্যুর কতদিন আগে বুঝতে পারে? হিন্দু ধর্ম অনুসারে স্বাভাবিক মৃত্যু বা অকাল মৃত্যু প্রক্রিয়াটি 6 মাস আগে নির্ধারণ করা হয়। যদি কোনো ব্যক্তি এই লক্ষণগুলি সময়মতো বুঝে যান তাহলে তো খুব ভালো কাজ। ভগবানের অপার আশীর্বাদ থাকলে সেই মৃত্যু রোধ হয়ে যেতে পারে। কিন্তু মৃত্যুর আগে বেশ কিছু লক্ষণ দেখা যায়, যেগুলি বেশ অদ্ভুত ও অলৌকিকও বটে। হিন্দু পুরাণ অনুযায়ী কাউকে দান করলে কি হয়? ধর্মীয় বিশ্বাস অনুসারে দান ধ্যান করলে পুণ্য লাভ হয় এবং জীবনে উন্নতি ও সমৃদ্ধি আসে। বিভিন্ন সময় ও পরিস্থিতিতে বিভিন্ন ধরনের দান করা হয়, যেমন চাল, বস্ত্র, খাদ্য, জল, শিক্ষা, ঔষধ ইত্যাদি। এখানে কিছু বিস্তারিত আলোচনা করা হল। দান ধর্মের গুরুত্ব। ধর্মীয় শাস্ত্রে দান ধর্মকে পুণ্যের কাজ বলা হয় এবং এটি মানুষকে সুখী ও সমৃদ্ধ জীবন পেতে সাহায্য করে। দান করার সময় বিভিন্ন সময়ে ও তিথিতে বিভিন্ন জিনিস দান করার জন্য শুভ বলে মনে করা হয়। যেমন শুক্রবার, শুক্রবারে বস্ত্র দান করা ভালো, যা সম্পর্ক উন্নত করে। মঙ্গলবার, মঙ্গলবার চিনি দান করা মঙ্গল গ্রহের শুভ ফল দেয়। সাদা জিনিস, সাদা রঙের জিনিস যেমন ফুল, কাপড়, চিনি, নারকেল, চাল দান করা শুভ। লাল জিনিস, লাল ফুল, জাফরান বস্ত্র, লাল চন্দন এবং বাদাম দান করা উচিত। হলুদ জিনিস, হলুদ ডাল, গুড়, হলুদ ফল ও সোনার জিনিস দান করা যেতে পারে। দান করার নিয়ম। দান করার সময় কিছু নিয়মকানুন মেনে চলা উচিত, যেমন শুদ্ধ মনে ও কোনো স্বার্থ ছাড়া দান করা উচিত। দান করার সময় কাউকে কষ্ট দেওয়া উচিত না। ধর্মীয় পুস্তক শুধুমাত্র ধার্মিক ব্যক্তিকে দান করা উচিত। অশুভ জিনিস দান করা উচিত না। দান করার উপকারিতা। দান করলে অনেক উপকার হয়, যেমন রোগ বালাই, অভাব অনটন দূর হয়, সম্পর্ক উন্নত হয়, পাপ থেকে মুক্তি পাওয়া যায়, জীবন সুন্দর ও সমৃদ্ধ হয়। কিছু বিশেষ দান। চাল দান, পিতৃদোষ, শনি দোষ ও সূর্য দোষ এড়াতে চাল দান করা ভালো। বস্ত্রদান, শুক্রবারে বস্ত্র দান করা সম্পর্ক উন্নত করে। খাদ্যদান, ক্ষুধার্ত মানুষকে খাদ্য দান করা ভালো। জল দান, তৃষ্ণার্ত মানুষকে জল দান করা ভালো। শিক্ষাদান, দরিদ্র বা অভাবিত মানুষকে শিক্ষা দান করা ভালো। ঔষধ দান, অসুস্থ মানুষকে ঔষধ দান করা ভালো। দান করার সময় মনে রাখা উচিত, দান করার সময় কাউকে যেন কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। দান করলে, দান বা সদকা করার অনেক উপকারিতা আছে, যা ইহকাল ও পরকালে উভয় জীবনেই কাজে লাগে। এটি বিপদ আপদ থেকে রক্ষা করে, সম্পদ বৃদ্ধি করে, মানসিক শান্তি দেয় এবং আত্মার পরিশুদ্ধি ঘটায়।
দান করার উপকারিতাগুলো নিচে বিস্তারিত আলোচনা করা হল। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি। দান করলে মানসিক শান্তি ও তৃপ্তি পাওয়া যায়, যা মানসিক চাপ কমাতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে, দান করা শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। সম্পদ বৃদ্ধি। দান করলে সম্পদ কমে না, বরং তা বৃদ্ধি পায়। গুনাহ মাফ। দান করলে ভগবান গুনাহ মাফ করে দেন। বিপদ আপদ থেকে মুক্তি। দান করলে বিপদ, রোগ ও বালা মুসিবত থেকে মুক্তি পাওয়া যায়। রিজিক বাড়ে। সদকার মাধ্যমে রিজিক বাড়ে। পরকালে সওয়াব। দান করলে পরকালে সওয়াব বা নেকি পাওয়া যায়। সামাজিক উন্নতি। দান সদকা মানবিক ও সামাজিক উন্নয়নে সাহায্য করে। আত্মশুদ্ধি। দান করার মাধ্যমে আত্মার পরিশুদ্ধি ঘটে। পরোপকারের মানসিকতা। দান মানুষকে পরোপকারী হতে উৎসাহিত করে। অন্যের উপকার। দান অন্যকে সাহায্য করে, যা সমাজে ভালো সম্পর্ক তৈরি করতে সাহায্য করে। কাউকে কষ্ট দিলে কি পাপ হয়? কাউকে কষ্ট দিলে গরুড় পুরাণ অনুসারে তা মহাপাপ হিসেবে গণ্য করা হয়, যার জন্য কঠিন শাস্তি পেতে হয়। গরুড় পুরাণ অনুযায়ী কর্মফল অনুযায়ী মানুষের জীবন ও পরকালের গতি নির্ধারিত হয়। এখানে গরুড় পুরাণের কিছু গুরুত্বপূর্ণ দিক আলোচনা করা হল। কর্মফল ও শাস্তি। গরুড় পুরাণে কর্মের উপর জোর দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ভালো কাজ করলে ভালো ফল এবং খারাপ কাজ করলে খারাপ ফল পাওয়া যায়। মহাপাপ। গরুড় পুরাণ অনুসারে কাউকে কষ্ট দেওয়া, মিথ্যা কথা বলা, পশু হত্যা করা, ব্রাহ্মণদের কষ্ট দেওয়া ইত্যাদি মহাপাপ হিসেবে গণ্য করা হয়। স্বর্গ ও নরকের পথ। গরুড় পুরাণে কর্মের উপর ভিত্তি করে মানুষের স্বর্গ ও নরকের পথ নির্ধারণের কথা বলা হয়েছে। মৃত্যু ও আত্মার যাত্রা। গরুড় পুরাণে মৃত্যু ও আত্মার যাত্রা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আত্মদর্শন। গরুড় পুরাণ জোর দিয়ে বলে যে সর্বোচ্চ ধর্মীয় কর্তব্য হল নিজের আত্মার মধ্যে আত্মদর্শন করা। বৈষ্ণব পুরাণ। গরুড় পুরাণ একটি বৈষ্ণব পুরাণ এবং এতে বিষ্ণুর মাহাত্ম্য কীর্তন করা হয়েছে। শ্লোক সংখ্যা। প্রচলিত মতানুযায়ী এই পুরাণে 19,000 শ্লোক রয়েছে। গুরুত্বপূর্ণ দিক। কষ্ট দেওয়া। গরুড় পুরাণ অনুসারে কাউকে কষ্ট দেওয়া একটি মারাত্মক পাপ, যা নরকের দিকে নিয়ে যেতে পারে। ব্রাহ্মণদের প্রতি সম্মান। গরুড় পুরাণে ব্রাহ্মণদের প্রতি সম্মান ও তাদের প্রতি কোনো রকম কষ্ট না দেওয়ার কথা বলা হয়েছে। পশু হত্যা। গরুড় পুরাণ অনুসারে পশু হত্যা করাও একটি মহাপাপ। মিথ্যা কথা। গরুড় পুরাণে মিথ্যা কথা বলাকে পাপ হিসেবে গণ্য করা হয়েছে। সুতরাং গরুড় পুরাণ অনুযায়ী কাউকে কষ্ট না দিয়ে ভালো কাজ করে এবং ধর্মীয় অনুশাসন মেনে চললে ইহকাল ও পরকালে শান্তি পাওয়া যায়।
চুরি করা কি কি পাপ? চুরি করা একটি গুরুতর পাপ, যা ধর্মীয় ও সামাজিক দৃষ্টিকোণ থেকে উভয়ই খারাপ কাজ হিসেবে বিবেচিত হয়। চুরি করলে অন্যের ক্ষতি হয়, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয় এবং এটি মানুষের আত্মমর্যাদার ওপর নেতিবাচক প্রভাব ফেলে। ধর্মীয় দৃষ্টিকোণ। ইসলাম, হিন্দু ধর্ম সহ বিভিন্ন ধর্মে চুরি করাকে পাপ হিসেবে গণ্য করা হয়েছে। ইসলামে চুরি করা একটি মারাত্মক গুনাহ, যা ভগবান দৃষ্টিতে খুবই খারাপ কাজ। কোরআনে চোর ও চুরির শাস্তি সম্পর্কে কঠোর নির্দেশ রয়েছে। হিন্দু ধর্মে চুরি। হিন্দু ধর্মেও চুরি বা স্তেয়াকে গুরুতর পাপ হিসেবে গণ্য করা হয়। সামাজিক দৃষ্টিকোণ। চুরি করলে অন্যের সম্পদ ও নিরাপত্তা বিঘ্নিত হয়, যা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। চুরির সংজ্ঞা। চুরি বলতে কাউকে না জানিয়ে বা অনুমতি ছাড়া তার জিনিসপত্র আত্মসাৎ করাকে বোঝায়। চুরির প্রকারভেদ। চুরি বিভিন্ন ধরনের হতে পারে, যেমন সাধারণ চুরি, ডাকাতি, আত্মসাৎ ইত্যাদি। চুরি করা থেকে বিরত থাকার উপায়। চুরি করা থেকে বিরত থাকতে হলে নিজের চরিত্রকে উন্নত করতে হবে, অন্যের প্রতি সহানুভূতিশীল হতে হবে এবং সৎ পথে উপার্জন করতে হবে। আমরা গরুড় পুরাণ থেকে কিছু কথা জানার চেষ্টা করব, পুণ্য করলে কি হয় আর পাপ করলে কি হয়। এই ভিডিওটার মাধ্যমে গরুড় পুরাণ কি কি পাপ করলে কি কি হয়, গরুড় পুরাণ কি কি কাজ করলে কি কি পাপ হয়, আবার কি কি কাজ করলে কি কি পুণ্য হয়, এই স্বয়ং বিষ্ণু পুরাণ গরুড় পুরাণে বলা উল্লেখ করা হয়েছে। গরুড় পুরাণে বলা হয়েছে যে কিছু কাজ করলে জীবনে উন্নতি ও শান্তি লাভ করা যায়, আবার কিছু কাজ করলে বিপদ ও শাস্তি পেতে হয়। নিচে গরুড় পুরাণ অনুসারে কিছু কাজের তালিকা দেওয়া হলো যা করলে জীবনে উন্নতি ও শান্তি লাভ করা যায় এবং যা করলে বিপদ ও শাস্তি পেতে হয়। শুভ কাজ যা করলে পুণ্য হয়, আপনি সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে সকালে উঠে ভগবানের দর্শন ও পূজা করা। গরুড় পুরাণ অনুসারে প্রতিদিন সকালে উঠে ভগবানের দর্শন ও পূজা করা উচিত, যা কর্মে সাফল্য ও ভাগ্যের উন্নতি ঘটায়। সৎ কাজে সহায়তা করা, গরিব ও দুস্থদের সাহায্য করা এবং সমাজের ভালোর জন্য কাজ করা উচিত। সৎ কথা বলা ও মিথ্যা কথা পরিহার করা। সত্য কথা বলা এবং মিথ্যা কথা পরিহার করা উচিত। পশু পাখি ও জীবজন্তুর প্রতি দয়া করা। পশু পাখি ও জীবজন্তুর প্রতি দয়া ও সহানুভূতি দেখানো উচিত। পরিবারের প্রতি যত্নশীল হওয়া। পরিবারের প্রতি যত্নশীল হওয়া এবং তাদের সুখ দুঃখের সাথী হওয়া উচিত। গুরুজনের প্রতি সম্মান রাখা। গুরুজনদের সম্মান করা উচিত। নিজেকে নিয়ন্ত্রণ করা। রাগ, লোভ, ঘৃণা ও অহংকারকে নিয়ন্ত্রণ করা উচিত। সদাচার ও ভালো ব্যবহার করা। সদাচার ও ভালো ব্যবহার করা উচিত।
অশুভ কাজ যা করলে পাপ হয়। অতিরিক্ত রাগ ও অহংকার করা। অতিরিক্ত রাগ ও অহংকার করা উচিত নয়। অতিরিক্ত সম্পদ ও ভোগে মত্ত থাকা। অতিরিক্ত সম্পদ ও ভোগে মত্ত থাকা উচিত নয়। মিথ্যা কথা বলা ও অন্যের ক্ষতি করা। মিথ্যা কথা বলা ও অন্যের ক্ষতি করা উচিত নয়। পশু পাখি ও জীবজন্তুর প্রতি নিষ্ঠুরতা দেখানো। পশু পাখি ও জীবজন্তুর প্রতি নিষ্ঠুরতা দেখানো উচিত নয়। বিনা আমন্ত্রণে কারো বাড়িতে যাওয়া। বিনা আমন্ত্রণে কারো বাড়িতে যাওয়া উচিত নয়। অতিরিক্ত পানাহার করা। অতিরিক্ত পানাহার করা উচিত নয়। ধূমপান ও মদ্যপান করা উচিত নয়। অতিরিক্ত ঘুম ও অলসতা করা। অতিরিক্ত ঘুম ও অলসতা করা উচিত নয়। পাপপূর্ণ কাজ করা উচিত নয়। এই তথ্যগুলো প্রত্যেকটা মানুষের জানা উচিত এবং গরুড় পুরাণে আরও অনেক বর্ণনা আছে, আমরা কাজের জন্য শুনতে পারি, এগুলো শুনতে পাই না। প্রত্যেকটা মানুষের এই রকম ভিডিও দেখা উচিত। গরুড় পুরাণ কি কি উচিত আমরা বুঝতে পারলাম। এই আমরা কিছু নরক সম্পর্কে কিছু কথা বলবো, এটা আমাদের জানার দরকারি খুবই। আমাদের কি কি কাজ করলে নরকে যেতে হয়। ১ নম্বর কথা, নরকের তিনটি দ্বার কি কি? ভগবদ্গীতা 16.21 অনুসারে নরকের তিনটি দরজাকে লালসা, ক্রোধ এবং লোভ হিসাবে চিহ্নিত করা হয়েছে। অতএব সঠিক উত্তর হল বিকল্প সি, কাম, ক্রোধ, লোভ। কাম, ক্রোধ, লোভ। আমরা গুরুত্বপূর্ণ করে একটা জিনিস তোমাদের মাঝে শেয়ার করব। নরকের দেবতার নাম কি? দেবী ভাগবত অনুসারে নরক ৭টি পাতালের উপরে কিন্তু ভূপৃষ্ঠের নিচে অবস্থিত। নরকের অধিপতি হলেন যম। তিনি চিত্রগুপ্তের সহায়তায় মানুষের পাপ পুণ্যের বিচার করেন। যম ও চিত্রগুপ্ত দেবতা। কি কি কাজ করলে পূর্ণ করা যায়? ৭ জন ব্রাহ্মণরে ভোজন করালি পুণ্যি হয়। মানুষকে কাপড় দান করলে পুণ্যি হয়। রাস্তায় যারা ভিক্ষা করে তাদের খাওয়ালে পুণ্যি হয়। সেই মানুষটা বিপদে পড়ে তাকে সাহায্য করলে পুণ্যি হয়। তুমি না খেয়ে অন্যকে খাওয়ালে এটা পুণ্যি হয়। তোমারে যে মানুষটা ঠকাবে দেখবা সে একজন আরেকজনের কাছে সেও ঠকবে। যে মানুষটার কেউ নেই দুনিয়ায় তাকে তুমি সাহায্য করো, সেটাই তোমার পূর্ণ হবে, কিন্তু সে তোমার আশীর্বাদ দেবে। এটাই আমার মনের কথা এবং গরুড় পুরাণ থেকে অনেক কিছু নিয়ে যা লেখা এই ভিডিওটা। অনেকেই বিশ্বাস করে না, আর অনেকেই বিশ্বাস করে। কেউ কেউ অহংকার করা পাপ বলা হয়, যেমন আমার কাছে পয়সা আছে তোমার কাছে পয়সা নেই, এটা অহংকার করা যাবে না। গরুড় পুরাণ অনুসারে কর্মফল অনুযায়ী মানুষ মৃত্যুর পর স্বর্গ বা নরকে যায়। তাই ভালো কাজ করলে ভালো ফল পাওয়া যায়, আর খারাপ কাজ করলে খারাপ ফল পেতে হয়।